বন্ধুরা, গরমে বেসনের সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে মুখে মেখে নিয়ে মুখ ধুয়ে ফেলো, সারা দিন তোমাদের ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে থাকবে। দাগ ছোপ ট্যানিং সমস্ত তুলে দেবে। শুধু বেসনের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে মুখে মেখে নাও। হ্যাঁ, কোনো দামি ফেস ওয়াশ, কোনো সাবান কিচ্ছু লাগবে না, লাগবে না যেতে পার্লারে, বাড়িতেই বেসন দিয়ে হবে এই রকমই গ্লোয়িং ত্বক, ঝকঝকে ত্বক। তাহলে কি করতে হবে? এর জন্য নিয়ে নিতে হবে বেসন। বন্ধুরা, এখন গরম পড়ে গেছে, একটু গরমে রোদ্রে বেরোলেই ত্বক কালো হয়ে যাচ্ছে এবং সারাদিন কাজকর্মের পরেও দেখবে ত্বক কালো হয়ে যাচ্ছে ঘামে গরমে। তাহলে বেসন দিয়ে এইভাবে এই উপায়টা করবে। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি এক বড় চামচ বেসন আর তার মধ্যে হাফ চামচ আমি শ্যাম্পু মেশাচ্ছি। যে কোনো শ্যাম্পু তোমরা মেশাতে পারো, শ্যাম্পুর বদলে তোমরা এখানে ফেস ওয়াশও মিক্স করতে পারো। যদি শ্যাম্পু না দিতে চাও ফেস ওয়াশ দিতে দিতে পারো। এখানে ফেস ওয়াশ আর বেসনটাকে মিক্স করে নেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নেবে। অল্প অল্প করে জল দেবে, এটা যেন খুব বেশি পাতলা কিংবা খুব বেশি রানি যেন না হয়। আর এই ফেস প্যাকটা তৈরি করে তিন দিন তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তিন দিন তোমরা এটা মুখে লাগিয়ে ত্বক পরিষ্কার করে নিতে পারো। এরপর এখানে হাফ চামচ নারকোল তেল মেশাবে। নারকোল তেল দেখো গরমেও ত্বক কিন্তু ড্রাই হয়ে যায়, তাই নারকোল তেল ত্বককে ময়শ্চারাইজার যোগাবে, ত্বককে সফট করবে, নরম রাখবে এবং ত্বককে একটা গ্লোয়িং করতে, সফট লুক আনতে হেল্প করবে। আর এরপর একটা ব্লিচিং ইনগ্রিডিয়েন্ট দিতে হবে, যেটা হচ্ছে কি লেবুর রস। তো আমি এখানে একবারই অল্প একটুখানি লেবুর রস দিয়েছি, আট দশ ফোঁটা মতন। তোমরা লেবুর রস না দিতে চাইলে টমেটোর রস, আলুর রস অথবা শসার রস এখানে মিক্স করতে পারো। তো যার মধ্যে ভিটামিন সি আছে সেরকম কিছু একটা এর মধ্যে অবশ্যই মিক্স করবে। আর এরপরে দেখো এই ফেস প্যাকটা এরকম তৈরি হয়ে গেছে। এইবার এইটা তোমাদের মুখে মাখতে হবে। তো বন্ধুরা, এটা তোমরা যে কোনো সময় মাখতে পারো। আর রান্নাবান্না করার পরে যখন স্নান করছে, স্নান করতে যাওয়ার আগে এটা মুখে মেখে নিতে পারো। পাঁচ মিনিট মুখে রেখে দেবে, পাঁচ দশ মিনিট রেখে দেওয়ার পরে ধুয়ে নেবে। কোনো সাবান, ফেস ওয়াশ কিচ্ছু লাগবে না। সারা গরমকাল যদি এইভাবে বেসনকে ব্যবহার করতে পারো, তোমরা দেখবে তোমাদের ত্বক কিন্তু দুর্দান্তভাবে গ্লো করবে এবং সাবান আর ফেস ওয়াশ যে কাজটা করে না, করতে পারে না, সেটাই বেসনের রেমেডিটা করে দেবে। শুধু বেসনের মধ্যে ব্যাস এই কটা জিনিস মিক্স করতে হবে। তো এই সারা গরমকাল এইভাবে সকালবেলা ঘুম থেকে উঠেও এটা দিয়ে মুখ ধুয়ে নিতে পারো। যারা এই সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধো, তারা ডাইরেক্ট ফেস ওয়াশ না ইউজ করে বেসনে এইভাবে ইউজ করো। পাঁচ মিনিট এটা আমি মুখে রাখবো। তো পাঁচ মিনিট যতক্ষণ মুখে রাখবো এটা, আমি ভাবলাম ঘরটা মুছে নিই ততক্ষণে। দেখো আগারোর এই স্পিন মপটা ভীষণ ভালো। আগারো রিজেন্সির এই স্পিন মপটা দিয়ে অতি সহজেই ঘর পাঁচ মিনিটেই মোছা যায়, পরিষ্কার করে নেওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এই দেখো জল ঢেলে দিলাম এর মধ্যে, এর কাপটার সঙ্গে যেটা দেয় সেটা দিয়ে জল ঢেলে দিলাম। আর এটা এত ইজিলি হচ্ছে, ইজিলি এটা দিয়ে মপিং করা যায়। আর হ্যাঁ, যেটা হচ্ছে তোমরা এটা দিয়ে যে কোনো উডেন ফ্লোর, টাইলস কিংবা স্টোন ফ্লোর, মার্বেল ফ্লোর যে কোনো কিছু পরিষ্কার করে নিতে পারো। আর এই যে খাটের তলা, টেবিলের নিচে, চেয়ারের নিচে এত সহজেই এটা দিয়ে পরিষ্কার করা যায়, খুব সুবিধা হয় আগারো রিজেন্সি এই স্পিন মপটা দিয়ে। আর এটা চার্জেবল হচ্ছে, চার্জ দিয়ে নিয়ে এটা কর্ডলেসভাবে ইউজ করে নিতে পারো। আর এইভাবে এর যে এই Mopping প্যাডগুলো, এগুলোকে আবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেক্সট ডে আবার ইউজ করতে পারো। তো দেখো আমি মুখে ফেস প্যাকটা লাগিয়ে ঝটপট আমি ঘর মুছেও পরিষ্কার করে নিলাম সুন্দরভাবে। আর দেখো এগুলো শুকাতে দিয়ে দিয়েছি, ব্যাস। এদিকে আমার মুখেও এটা পাঁচ মিনিট মতন রাখাই ছিল। এবার আমি হালকাভাবে এটাকে মুখে ভালো করে ঘষে নিচ্ছি এইভাবে, তাহলে যত নোংরা ময়লা আছে যেগুলো ফুলে ফেপে উঠবে, নোংরা ময়লা যদি কালো দাগ যেগুলো আছে এগুলো এটা মুখে লাগানো থাকলে সেই নোংরা ময়লাগুলো ফুলে ফেপে ওঠে, যার ফলে কি হয় একটুখানি হালকা করে ঘষে নিলে তাহলে খুব সুন্দরভাবে সেটি উঠে পরিষ্কার হয়ে যাবে। ব্যাস এইভাবে মুখ থেকে এটা আগে একটি কাপড় দিয়ে তুলে নেবে, কারণ ডাইরেক্ট জল দিয়ে ধুলে এক তো অনেক জল নষ্ট হয়, তারপরে ভালো মতন পরিষ্কার হয় না। তাই ভিজে টাওয়াল দিয়ে আগে মুখটাকে মুখ থেকে এটাকে তুলে ফেলবে, তারপরে জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে নেবে। আর কোনো রকমের সাবান ফেস ওয়াশ মুখে কিন্তু ইউজ করবে না যেদিন যেদিন এটা করবে। সপ্তাহে তিন দিন করে করলেই দেখবে কোনো ট্যানিং থাকবে না, স্কিন ভালো থাকবে, স্কিনে গ্লো থাকবে, স্কিন বেশ ফর্সা থাকবে, উজ্জ্বল থাকবে, কোনো রকমের স্কিনে কিন্তু যেটা হচ্ছে কালচে ভাবটা পড়বে না আর কি। তো এইভাবে তোমরা বেসনকে সারা গরমকাল ইউজ করতে করো। আর আগামী দিনেও আমি গরমে খুব ভালো ভালো রেমেডি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এই গরমের মধ্যে নিজেদের ত্বককে গ্লোয়িং রাখতে পারবে। তো ব্যাস মুখটা জল দিয়ে ধুয়ে নেবার পরে ভালো করে তারপরে যেটা হচ্ছে একটুখানি, যেহেতু এখন গরমকাল পড়ে গেছে খুব বেশি মুখে ক্রিম কিংবা এই জাতীয় জিনিস লাগাতে ইচ্ছা করে না, তো হালকা করে একটুখানি রোজ ওয়াটার আর অ্যালোভেরা জেল মিক্স করে নেবে, অল্প মিক্স করে নিয়ে ব্যাস এটাই মুখে যদি লাগিয়ে নাও দেখবে খুব রিফ্রেশিং লাগবে আর স্কিনেও খুব সুন্দর কিন্তু একটা গ্লো থাকবে। কিন্তু যদি বাইরে বেরো তাহলে কিন্তু সানস্ক্রিন মাস্ট। বাইরে বেরোলে ময়শ্চারাইজারের বদলে তোমরা এই অ্যালোভেরা জেল আর রোজ ওয়াটার মিক্স করেই লাগাতে পারো, কিন্তু সানস্ক্রিন এর উপরে অবশ্যই অ্যাপ্লাই করো, কিন্তু নাহলে কিন্তু ত্বক কালো হয়ে যাবে। তো এইভাবে দেখো সারা গরমকাল ত্বককে এরকমই ফর্সা উজ্জ্বল ঝকঝকে যদি রাখতে হয় এই উপায়টা অবশ্যই করো, এটা সবাই করতে পারে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।